এই দিক দিয়ে ঢুকতে গেলে অনেক স্ট্রিট ফুডের দোকান দেখা যায় ছোটোখাটো। এক একটা ছোট ছোট দোকানে এক এক রকম আইটেম বিক্রি হয়। টিএসসিতে এই স্ট্রিট ফুডের বিজনেসটা আমার করার খুব ইচ্ছা আছে। এমনও হইতে পারে যে আমি টিএসসিতে কোনো একটা স্ট্রিট ফুড নিয়ে বসে পড়ছি, হইতেও পারে। এটা হইতে পারে যে আমার একটা পার্ট টাইম জব, যে আমি আমার একটা ওন বিজনেস ক্রিয়েট করলাম। এই যে ছোট ছোট কিউট কিউট অনেক ছোট ছোট দোকান আছে স্ট্রিট ফুডের, এখন আমারটা আমার সিস্টেমে করলেই হচ্ছে। আর এখানে সবসময় স্টুডেন্টসদের একটা খাবার দাবার খাওয়ার জন্য এটা এটা কি কেক আর দই?
এগুলো হচ্ছে ফিরনি,
আচ্ছা, ফিরনি কত করে?
ফিরনি পঞ্চাশ করে,
পঞ্চাশ। আর এটা কেক
এগুলা তিরিশ করে।
যে কোনো সবগুলো একই প্রাইস। আচ্ছা আচ্ছা, এই এই আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা আমাকে দেন তো, মানে যেটা মনে করেন যে টেস্ট, মানে যে ফ্লেভারটা আমাকে আপনি বোঝানোর জন্য দিচ্ছেন এরকম কিছু একটা।
চকলেট ফ্লেভার আছে আর ভ্যানিলা।
এটা এই যে এখানে দেখা যাচ্ছে ওনার এখানে মানে সুন্দর, মানে ইজি একটা সেট আপে খুব নাইস একটা বিজনেস। স্ট্রিট ফুডের বিজনেস গুলো সত্যি খুব অসাধারণ। আর এই খাবারগুলো যদি একটু ভালো প্ল্যান করে সুন্দর করে প্রেজেন্ট করা যায় একজন, এই যে আমরা যারা মানে খাবার খেতে ভালোবাসি, যে কোনো খাবার হইতে পারে, যে একবার হলেও ট্রাই করা উচিত আমাদের এরকম ইউনিক কোনো স্ট্রিট ফুড যদি চোখে পড়ে আর কি। এই আপনি নিজে বানান? ও, আপনাদেরকে যেটা বলতে বলতে আসছিলাম সেটা হচ্ছে এই যে জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা আমার জীবনে আমি অনেক সময় এই জায়গাগুলোতে সময় পার করছি। তো এমন অনেক সময় হইতো যে সময়গুলোতে আমি একা টিএসসিতে, আমার টিমের কেউ নাই। তখন ব্যাপারগুলো এমন হইতো যে নিজের মতো করে ঘুরতাম ফিরতাম, খাওয়া দাওয়া করতাম একা নিজের মতো, মানে চিল থাকতাম সবসময়।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আপনি নিজেই বানান, আর এটা মানে পুরো বিজনেসটা ক্রিয়েটিভ আপনার আইডিয়া এটা, রাইট? অন্য কেউ করে নাই, আপনি নিজের একদম নিজের ক্রিয়েটিভ আইডিয়া।
নিজের থেকে, নিজের থেকে সব।
ঠিক আছে, তাহলে তিরিশ টাকা দাম। আচ্ছা, এই যে ওনার যে বানানো কেকটা, আমি কেকই তো এটা না, এটা ফ্লেভারটা কি? যেটা চকলেট ফ্লেভারের একটা কেক আমি ওনার কাছে খাইলাম। এখন আমি তো কখনো রেটিং দিতে পারবো না, আমি তো রেটিং দেওয়া কেউ না। হ্যাঁ, তো আমি এইটা বলতে পারি যে তিরিশ টাকা আমি যে খাবারটা আমি ওনার এইখান থেকে খাচ্ছি, এটা শরীরের জন্য অনেক মানে দরকার কিছু কিছু সময়। হ্যাঁ, সেটা আপনার যেটা ইচ্ছা করে খাইতে, আপনি আপনার মতো করে ঘুরবেন ফিরবেন, খাওয়া দাওয়া করবেন, খুচরা নেই না? সেম ভাই, আমার কাছে খুচরা নেই, খুচরা করলে ভালো। আচ্ছা, তো তিরিশ টাকার এই কেকের আইটেমটা কিন্তু একটা ভালো বিজনেস। আপনাদেরকে দেখেন, যেটা বলতে বলতে আসছিলাম যে আমি নিজেও ভাবতেছি এরকম কিছু একটা করব। এখন সে জায়গায় হচ্ছে এই যে খাবার, মানে এই যে কেকটা আমি খাইলাম, এটি সত্যি অসাধারণ একটা কেক। আমার মানে এটা ফ্লেভারটা ভালো লাগছে। তো এটা এটা অনেক আস্তে আস্তে খাইতে হবে, অনেক ফাস্ট খাওয়া যাবে না, তাহলে এইটা মজা পাওয়া যাবে না। যার কারণে আমি মানে ওনার সামনে কিছুটা খাইলাম, খাওয়ার পরে বাকিটা হচ্ছে ভিতরে হাঁটতে হাঁটতে যাবো আর খাবো, ঠিক আছে? হচ্ছে এরকম। আর এই সিন্নিটা একটা সময় এসে ট্রাই করবো। এখন আপনাদের একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন, এই পাশে আলো আছে, আপনার এই পাশ থেকে একটু দেখেন, এই যে ভাইয়া হচ্ছে আমাকে খুচরা করে এনে দিল। ভাই আপনি কি স্টুডেন্ট?
জি হ্যাঁ, স্টুডেন্ট।
এটা পার্ট টাইম না, যখন অনেক
হ্যাঁ, যখন ফ্রি টাইম থাকে।
ফ্রি টাইম থাকে তখন। হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখেন সেম ব্যাপারটা এক্সপ্লেইন করতে করতে আসছি, আর ওইটাই মিলে গেল। আপনার এখানে ডাস্টবিনের ব্যবস্থা করছেন?
না,
ডাস্টবিন, এই যে একটা ব্যাপার আপনাকে একটু মানে এটা কিভাবে বলি তাও বলার ঠিক কিনা জানি না, আপনার যদি পজিটিভ মনে হয় একটা ডাস্টবিন রাখবেন, টিস্যু রাখবেন এখানে একটা, অ্যাপ্রিসিয়েট করি ভাই।
না না, অবশ্যই যদি
এই যে আমি আসলে এই যে আমার হাতে যে কেকের উপরের যে ঢাকনা, এটা আসলে ফেলতে হবে যে কোনো একটা নির্দিষ্ট ডাস্টবিনে, এবং এটা কোথায় পাই এটা চোখে পড়বেই, কারণ এটা থাকবে, এটা কোনো না কোনো জায়গায় থাকবে। আপনি এরকম একটু খুঁজলেই পেয়ে যাবেন। এই যে আমি সামনে অলরেডি পেয়ে গেছি। এখানে একটা এখানে অন্যরকম জুস, হোম মেড ডাবের পুডিং, মূল্য চল্লিশ টাকা, নাম্বার দেওয়া। এটা পরে ট্রাই করবো। মানে এই যে ইজি সেট আপের যে বিষয়টা, ওইটা আর কি। এখন খাই, তারপরে অন্যদিকে যাই। এখানে আমি চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকে স্ট্রিট ফুড আর স্ট্রিট ফুড। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাবো, আগে খাই। হ্যালো,
না, লাইভ, সরি। হ্যাঁ হ্যাঁ, মেবি ব্লগ করে। হ্যাঁ হ্যাঁ, ব্লগার।
হুম, আমার টেক কিন্তু চলতেছে, আমি কিন্তু টেক এখনো কাজ করি নাই, একদম পুরো অ্যাকশনে আছে। সত্যি এটা জোস। আমি একটা কোনো খাবারের রেটিং দিতে চাই না, আমি একটা খাবারের হচ্ছে এই আমি যেরকম খাই সে নিজের জন্য খাই, নিজেকে আনন্দ দেওয়ার জন্য খাই, এর বাইরে কিছু না। মাঝে মাঝে নিজেকে আনন্দ দিতে হয়, নিজেকে প্রশান্তি দিতে হয়, ভালো রাখতে হয়, ব্যাপারগুলো এরকম। যেটা বলতেছিলাম যে আমার চারপাশে শুধু স্ট্রিট ফুড আর স্ট্রিট ফুড। এই যে প্রথমে দেখতেছি ফুচকার দোকান, তারপরে দেখতেছি ভাজা পোড়ার দোকান, তারপরে দেখতেছি আহ মোমোর দোকান, তারপরে দেখতেছি আবার ফুচকা, তারপরে আবার ভাজা পোড়া, তারপরে দেখতেছি আবার মোমোর দোকান, তারপরে হচ্ছে ওইটা সম্ভবত জুস বা আচার টাইপের কোনো একটা দোকান, আবার ফুচকা, দেন আবার হচ্ছে মোমো, তারপরে আইস গোল্লা নামে একটা বার দেখা যাচ্ছে। অনেকগুলো এরকম বার আছে ছোট ছোট, সবই দেখা ফেলছি। এখন ব্যাপার হচ্ছে যে এখান থেকে আমাকে যাইতে হবে, বের হইতে হবে। আমি এখান থেকে বের হই, তারপরে আবার কাট করবো কিনা বুঝতেছি না। কাট না করি, আমি কন্টিনিউ রাখি, আর একটু ভেতরে যাই, তারপরে মোমোটা পরে খাবো, এখন না। এই যে কাচের চুড়ি, যেটা বললাম, কাচের চুড়ি অবশ্যই, কাচের চুড়ি অবশ্যই কিনে দেবেন নিজের প্রিয় মানুষদেরকে। এটা সবসময় বলি, আবার বলতেছি, কাচের চুড়ি প্রিয় মানুষদেরকে কিনে দিবেন। আচ্ছা যাই হোক, আমি কিনে দেই নাই এখন কাউকে।
এই দেখেন অসাধারণ একটা প্লেস। এখন এখানে অন্ধকার, একটু আমার নিজের একটু কাজ আছে। আমার কাজটা মানে কাজ বলতে গেলে কি এখানে আসছি একটু মানে একটু চাপছে। এখন এখানে একটা অপশন আছে আর কি, আমি এক কথায় হিংসু করতে আসছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরে। কিন্তু কাট করার মতো কোনো অপশন নাই। এই যে এখানে কিছুক্ষণ আগে একটা ধাঁধার অ্যান্সার করছিলাম, মানে আমাকে একটা মানে একটা কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপ আমাকে ধরে আমাকে হচ্ছে একটা ধাঁধা ধরছিল। পরে ওইটাতে আমি অনেকক্ষণ কথা হয়েছে। তো এখানে সবাই সবার মতো আছে, যারা গ্রুপ ওয়াইজ তারা তাদের মতো, যারা গ্রুপের বাইরে তারা তাদের মতো। আমি যেমন এরকম এখন একেবারে সলো, আমি সবসময় সলো সব জায়গায় Travel করতে পছন্দ করি, Travel করতে ভালোবাসি। তো সেই জায়গায় হচ্ছে সলোই আজকে আসছি। আর এই জায়গার পরিবেশটা যদি দেখে, স্পেসিফিক এক একটা এক একটা কি চত্বর কি নাম আমি বলতে পারতেছি না, কিন্তু আপনাদেরকে আমি যেভাবে আমি এই এরিয়াগুলোতে ঘুরি আর কি, এইসব জায়গায় আমি আসি। এই জায়গায় আমার পাগলের হাটবাজার নাটকের হচ্ছে শো হইছে, একটা পথনাটকের। হ্যাঁ, তো এই জায়গাগুলো অনেক অনেক স্মৃতিময়। আমি ওই থিয়েটার যখন করতাম ওই সময়তে ওই ওই সময়তে আমি ভ্লগিং করতাম না। হ্যাঁ, যদি ওই সময়তে আমি ভ্লগিং করতাম তাহলে হয়তো আজকে আমার চ্যানেলে আরো অনেক বেশি মেমোরিজ থাকতো। তো এখন এই জায়গাগুলোতে আবার অ্যাক্টিভ হওয়ার চেষ্টায় আছি। অ্যাক্টিভ হয়ে গেলে তখন আবার কন্টিনিউ আমার এইসব জায়গা আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, আমি একটু আমি একটু হিসি করতে যাই, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। গ্লাস টাওয়ারটা দেখেন, মানে আমার এই গ্লাস টাওয়ারটা এত পছন্দের, আমি এখানে এসে গ্লাস টাওয়ারে এসে না গেলে আসলে ভালোই লাগে না। মানে এইটা আসলে খুবই সুন্দর। মানে এই গ্লাস টাওয়ারের নিচে এসে যখন আপনি দাঁড়াবেন, গিয়ে যখন এটার নিচে গিয়ে যখন দাঁড়াবেন তখন দেখবেন অন্যরকম একটা অনুভূতি। অলরেডি ফ্রেমে দেখতেছেন, আমি জানি কিছুটা হলেও আমার ফুটেজে আসতেছে, যেহেতু লাইট আর ক্যামেরাটা চেঞ্জ করাটা আমার জন্য প্লাস পয়েন্ট। মানে ক্যামেরাটা চেঞ্জ করে খুবই ভালো কাজ করছে। ওই একটা চিল উঠতেছে, দেখা যাচ্ছে কিনা জানি ফ্রেমে, একটা চিল উঠতেছে গ্লাস টাওয়ারের পাশ দিয়ে। ওই যে উপরে চিল দেখছেন আপনারা, চিলটা একদম একদম লাইটের উপর দিয়ে যাচ্ছে চিলটা। ওই যে দেখেন আবার চিলটা আসছে, আবার উড়েও অনেক দূরে চলে যাচ্ছে। ও আবার ব্যাকে আসবে শিওর আমি। এই যে আবার ব্যাকে আসতেছে, আলোর কাছে ফিরে আসতে হচ্ছে, কিন্তু না, ও দূরে চলে গেল, ভ্যানিশ হয়ে গেল। ও মাই গড, চিল তাহলে কি জিনিস। হ্যাঁ, একদম মনে করেন অন্ধকারের মধ্যে, অন্ধকার না, ও আসলে সব দেখতেছে। চিল চিলটা আমি যে পাইছি আমার ফ্রেমের মধ্যে, এটাই আমার জন্য অনেক বেশি কিছু, অনেক বড় কিছু, এর থেকে আর কিছুই না। এই সেই গ্লাস টাওয়ার যে জায়গাটা আমি আপনাদেরকে আসার কথা বলছিলাম, এই দেখেন একদম উপর পর্যন্ত লাইট, ভালো লাগতেছে ফ্রেম, আমি জানি।
একদম উপর পর্যন্ত মনে হচ্ছে আকাশটা আলোকিত হয়ে আছে। হ্যাঁ, আপনারা একটা জিনিস খেয়াল করেন, আলোর রশ্মির যে ব্যাপারটা, এই যে এখান থেকে হচ্ছে স্পটটা যাচ্ছে নিচ থেকে, এই যে অনেকগুলো স্পট এখানে নিচে ফিক্স করা, মানে এটা গ্লাস টাওয়ারের নিচে অনেক। তারপরে হচ্ছে গ্লাস টাওয়ার হয়েছে, এখানে অনেক মানুষ আসছে, মানুষের মধ্যে ঘুরে ঘুরে গ্লাস টাওয়ার দেখতেছে। আমার ভুলও বলা হইতে পারে, আমি নিজে অনেক কিছু হয়তো জানি না। আমি আমি আমার মতো করে আসলাম, একাই আসলাম, খুব বেশি কাউ মানে খুব বেশি কাউকে না, কাউকে নিয়ে আসি নাই। এই জায়গাগুলোতে ম্যাক্সিমাম টাইম আমি আমার মতো একা আসতাম, আমার একা আসতে এই জায়গাগুলোতে ভালো লাগে। তো এখানে স্কেট করতেছে ওরা, একটা টিম পুরো বসা দেখা যাচ্ছে, একজন ওদের পিছনে আরো এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচজন ওরা একসঙ্গে। ওরা এখন পাঁচজন একসঙ্গে এই জায়গায় পুরা, ও আরো আছে, এই যে একজন আসতেছে। ওরা এক একজনের স্কিল গুলা হচ্ছে শো করতেছে, ব্যাপারটা এরকম। ও নাইস, আমারই তো মনে হচ্ছে এই স্কেট করি, ওরা এগুলা। আচ্ছা আবার দেখি ওদের এক একজনের এক একটা স্কিল। কিন্তু ওই ছেলেটা আচ্ছা ও আবার ডিফারেন্ট, হ্যাঁ ও আবার ডিফারেন্ট, ওই চলে গেছে, দেখছেন আপনার ফ্রেমে দেখতেছেন নিশ্চয়ই কিছু হলো। এই একটা ছেলে আসতেছে, একটু খেয়াল করেন, এই এই যে এই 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 ও ও ও জোস, হ্যাঁ ভালো স্কিল, এগুলো স্কিলের খেলা, এই যে স্কিলের খেলা। ও ও ও নাইস নাইস। হ্যাঁ ব্রাদার কি, হ্যাঁ আবার, হ্যাঁ সবাই যাচ্ছে এখানে, ওই ওই যে তিনজন গেছে অলরেডি, একজন একজন করে বাড়তেছে টিমে। ওদের মনে হয় একটা রুল আছে, ওই রুলের মধ্যে দিয়ে ওরা করতেছে, এই রুলের মধ্যেই আছে। আবার এই যে ও আমার কাছে আসলো, ও নতুন আসছে, আবার এই ছেলেটা নতুন আসছে, ওর স্কিলটা একটু দেখার আছে। হ্যাঁ তাই। আচ্ছা এই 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 ও ও ও আর কিছু ও মানে বিগিনার বিগিনার রাইট। আচ্ছা এই যে এই যে আরেকজন, এই যে এই যে আপু দুইটা দেখা যাচ্ছে বর্ণাঢ্যদের জন্য আপু হচ্ছে ই করতেছে, মানে তুলতেছে। এখন আমার ক্যামেরা দেখে ওনার উচিত ছিল আমার কাছে আসা, আমার কাছে আসতেছে না কেন? আমি চাই উনি আসুক। ঠিক আছে, ওদের মতো করে ওরা, ও আচ্ছা আরো একজন বসা, মানে সবাই উঠতেছে একে একে। বললাম না ওদের একটা রুল আছে, রুলের মধ্যে দিয়ে ওরা কাজ করতেছে। হ্যাঁ ওরা প্র্যাকটিসটা করতেছে আজকে, ব্যাপারটা এরকম। এই যে এই যে ওকে ফার্স্টে মানে দেখি নাই, ও নতুন আসছে। হ্যাঁ ও ও ও চলে গেছে। আর ও আচ্ছা পুরো ঘুরতেছে সব এখন গ্লাস টাওয়ারের চারপাশ দিয়ে ঘুরতেছে, এই যে চারপাশ দিয়ে ঘুরতেছে, ও ঘুরতেছে, ওই আবার চলে যাচ্ছে ব্রেক ব্যাকে। ও ও মানে ওরা মানে এই ব্যাপারটা হচ্ছে এরকম যে ওরা একেবারে ফ্রি স্টাইলে ওদের প্র্যাকটিসটা করতেছে, ফ্রি স্টাইলে, পুরো ফ্রি স্টাইল। আবার আপনাদেরকে আলোকিত আকাশ দেখায়, এর একদম গ্লাস টাওয়ারের উপরে নিশ্চয়ই দেখতে পারতেছেন যে মেঘগুলো কিভাবে চলে যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। কিন্তু জাস্ট খালি একবার মানে ওই দেখেন চার পাঁচটা পাখি চলে গেল, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। যেমন চিলটা প্রথমে এসে যেমন চিল দেখাইছে সেম পাখি, আবারও কিছু একটা হয়তো দেখবেন, তাকায় থাকেন আকাশের দিকে, আমিও দেখি কিছু দেখা যায় কিনা, কিন্তু মেঘ কিন্তু ননস্টপ যাচ্ছে, দেখা যাচ্ছে একটু ক্লিয়ার হয়েছে, একটু আগে এখানে সে বেশি ছিল মেঘ,
তবে কারটা বেশি দিতে পারবে।
একটা এরকম। তো এই তো জায়গাগুলো আরো অনেক সুন্দর, আরো অনেক আহ ভাই বোন বন্ধু প্রিয় জায়গা, সব মিলিয়ে জায়গাটা অনেক আহ রোমাঞ্চকর একটা জায়গা এবং খুব ভালো একটা। বললাম একটু আগে যখন এই জায়গায় ঢুকতে গিয়ে আপনাদেরকে বললাম একটা এই জায়গাটা আদর্শের জায়গা, এই জায়গা থেকে অনেক কিছু নেওয়ার আছে, এই জায়গাটা আসলে ভালোবাসার একটা জায়গা। আজকে সাতাইশ আগস্ট রাত, এখন বাজে হচ্ছে দুইটা উনচল্লিশ। তো সাতাইশে আগস্ট রাত দুইটা উনচল্লিশ মিনিটে আমি শহীদ মিনারে, আর মানে মাঝ রাতের Shahidminar, আমার জীবনে মাঝ রাতের Shahidminar আমি আমার জীবনে মানে বহুবার দেখছি। আমার আমি যখন ঢাকায় মানে ফার্মগেটে থাকতাম, আমি ঢাকায় অনেক জায়গায় থাকছি, ব্যাচেলর থাকছি, যেমন ধানমন্ডিতে থাকছি, ফার্মগেট থাকছি, উত্তরাতে থাকছি, নিকেতনে থাকছি, তারপরে মগবাজারে থাকছি, মহানগর প্রজেক্টে থাকছি, তারপরে কাজীপাড়া থাকছি, তারপরে বাড্ডায় থাকছি, হ্যাঁ, তারপরে মানে মোহাম্মদপুরে থাকছি। হ্যাঁ, Dhaka শহরে আমি আমার লাইফে অনেক জায়গায় আমি থাকছি, ব্যাচেলর থাকছি আর কি। তো যখন আমি মানে আমার মানে সব কিছু মিলায় যখন আমি Dhaka মানে Dhaka যখন থাকতাম তখন আমার কাজ থাকতো সপ্তাহে দুই তিন দিন আমার এই ক্যাম্পাসে আসা, সপ্তাহে দুই তিন দিন, মানে প্রথম দিকে দুই তিন দিন ক্যাম্পাসে আসা। পরে একটা সময় পরে আমার লাইফ মানে ডেলি রুটিনগুলো এমন হইতে লাগলো যে মানে থিয়েটার করতাম তো, মানে আমি থিয়েটার শুরু করছিলাম হচ্ছে কার্জন হলে, মানে কার্জন হলে আমাদের নাটক নাটক নাটকের দলের মানে দল নাট্যদ্বীপ যখন রিহার্সাল করতো তখন থেকে আমার শুরু। পরে একটা পর্যায়ে টিএসসিতে যাই। তো ওই সময়গুলোতে হয়তো কি যে আমাদের রিহার্সাল থাকতো বা আমরা সবাই সপ্তাহে দুই দিন বা সরি সপ্তাহে তিন দিন চার দিন আমরা হচ্ছে সবাই একসঙ্গে হইতাম, রিহার্সাল করতাম। কিন্তু আমি এই আসা যাওয়ার মধ্যে থাকতে থাকতে আমার প্র্যাকটিসটা এমন হয়ে গেছিলো যে আমি প্রতিদিনই মানে ফ্রি থাকলে মানে প্রতিদিনই আমি ক্যাম্পাসের মধ্যেই ঘোরাফেরা করতাম, কখনো টিএসসি, কখনো Shahidminar, হ্যাঁ, কখনো ডাস্টে, কখনো উদ্যানে, কখনো মানে যখন যেখানে হইতো আর কি। এই ক্যাম্পাসে আমার অনেক জীবনে অনেক সময় গেছে। তো এই শহীদ মিনারেও আমি এর আগে অনেক সময় পার করছি। রাতের বেলা এসে গান বাজনা, এই যে এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় সামনে আমরা বসে গান বাজনা করতাম সারা রাত ধরে। বড় ভাইরা আসতো, ফ্রেন্ড আসতো, তারপরে ওই উপরে বসে গান বাজনা করতাম, গিটার নিয়ে বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট নিয়ে আসতো সবাই, আমরা সবাই মিলে হচ্ছে একসঙ্গে মানে জ্যামিং করতাম, আড্ডা দিতাম আর কি। তা আমি এরকম বিষয় আমার এরকম গেছে যে সারা রাত ধরে এই চানখার মানে সরি এই শহীদ মিনারে আড্ডা দিয়ে গান বাজনা করে ভোর প্রায় ভোর ভোর সময়তে চলে যেতাম চানখারপুল। চানখারপুল যাই হচ্ছে চানখারপুলের যেই মানে খিচুড়ি, তখন পঞ্চাশ টাকায় চানখারপুলে খিচুড়ি পাওয়া যেত, পঞ্চাশ টাকায় চানখারপুলে খিচুড়ি খাইতে যেতাম, খিচুড়ি খাইতাম। খিচুড়ি খাওয়ার পরে হচ্ছে যখন একটু ভোর ভোর মুহূর্ত আসতো তখন আমি চলে যেতাম হচ্ছে সদরঘাটে। সদরঘাটে যাই হচ্ছে ভোরবেলা সদরঘাট দেখতাম, হ্যাঁ, নদী দেখতাম, বুড়িগঙ্গা নদী। এগুলো আসলে স্মৃতি। ওই সময় ভ্লগিং করতাম না, ওই সময় যদি ভ্লগিং করতাম তাহলে আজকে ওই সময় যদি ভ্লগিং করতাম তাহলে আজকে আমার চ্যানেল আরো অনেক আগেই দাঁড়ায় যেত, আরো অনেক আগেই আমি মানে আসলে তখন তো এগুলো করা উচিত ছিল, কিন্তু তখন ব্যস্ত থাকতাম, তখন এই ভ্লগিং করা, ভিডিও এডিট করা, তখন কাজ বুঝতাম, কাজ করতাম। হ্যাঁ, ইচ্ছা ছিল যে ভ্লগিং করবো, চ্যানেলও ক্রিয়েট করা। আমার এই যে চ্যানেলে আপনারা ভিডিও দেখতেছেন না, আমার এই চ্যানেল কিন্তু অনেক আগে ক্রিয়েট করা, কিন্তু আমি কন্টিনিউ কন্টেন্ট দেওয়া শুরু করছি লাস্ট নয় মাস দশ মাস হলো আর কি। তো এখন তো কন্টিনিউ দিতেই থাকবো, চলতেই থাকবে। তো আজকে মোটামুটি মানে আমার একটা নিয়ত ছিল যে আজকে মোটামুটি আমি পুরো ক্যাম্পাসটাতে থাকবো, এরকম একটা ইচ্ছা ছিল। তো এখন একটু ওই ওই জায়গা, হ্যাঁ এখন হচ্ছে হ্যাঁ এখন একটু ওই জায়গাটায় যাবো, যে হচ্ছে আপনাদেরকে একটু মানে বলবো। যেটা হচ্ছে যে এই যে এই জায়গায় এই জায়গায় বসে মিউজিক করতাম বা আড্ডা দিতাম। হ্যাঁ, তো সে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে অনেকদিন পরে আজকে ক্যাম্পাসে আসছি, তো এসে হচ্ছে কাজ করছি, বেশ কিছু কাজ করছি, কিন্তু প্রবলেম হচ্ছে অন অন ক্যামেরায় অনেক কিছুই করতে পারি না। অন ক্যামেরায় অনেক কিছু মানে এই যে ভলেন্টিয়ারি, মনে করেন যে আমি আপনাদেরকে বললে বের হলাম না যে ভলেন্টিয়ারি করবো বা ভলেন্টিয়ার ভাইদের সাথে যুক্ত হব, হ্যাঁ এরকম একটা ইচ্ছা নিয়ে আসছিলাম। আসার পরে হচ্ছে দেখলাম যে না আজকে তেমন কোনো কাজ নেই, তেমন কোনো প্রেশার ছিল না, যার ফলে হচ্ছে যেমন কোনো প্রেশার ছিল না, যার ফলে হচ্ছে ভাবলাম যে ঘুরি, ঘুরে আপনাদেরকে দেখাই। তো সেভাবেই কাজ করলাম সারাদিন, মানে সন্ধ্যার পর থেকে, মানে বিকেলে বিকেল থেকে ঘুরতেছি ফিরতেছি। হ্যাঁ, টুকিটাকি কিছু পরিচিত মানে ভাই ব্রাদার ছিল, টুকিটাকি কিছু কাজকর্ম ছিল। হ্যাঁ, আর এই উদ্যানের মানে টিএসসির এরিয়াতে যত স্ট্রিট ফুডের দোকান টোকান আছে আপনাদেরকে দেখাইলাম, হ্যাঁ যতটুকু সম্ভব হয়েছে আর কি। তো সবসময় তো আর ক্যামেরা চালানো যায় না, সবসময় তো আর ক্যামেরার সামনে আসা যায় না, কিছু কিছু সময় থাকে রেস্ট্রিক্টেড মুহূর্ত থাকে, ওই মুহূর্তগুলো হচ্ছে আহ ওই ওই মুহূর্তগুলো হচ্ছে এই যে ভাইয়া, আহ তো এরকম অনেকেই আছে যারা রাতের বেলা আসে এই এরিয়াগুলোতে, এসে ঘুরে বেড়ায় বা সময় কাটায়। এই জায়গাটা মানে এই জায়গাটাতে আসতে কান্না ইচ্ছা করে, কান্না ভালো লাগে এই জায়গায় আসলে। Shahidminar, আমাদের কেন্দ্রীয় Shahidminar. আর এই কেন্দ্রীয় Shahidminar এ এই উপরেই আমার নাটকের শো হয়েছিল, আমি পারফর্মার ছিলাম, আমার পথনাটক পাগলের হাট বাজারের। তো ওই সময়গুলো অনেক মজা ছিল, ওই সময়গুলোতে আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি, এই ক্যাম্পাসের সাথে পরিচিত হয়েছি। তো এই ক্যাম্পাসের সাথে একটা সম্পর্ক আমার আছে, থাকবে সারা জীবন। আর নিজের দলটাকে আবার অ্যাক্টিভ করার চেষ্টা করব। তো ঠিক আছে, এখন এদিক দিয়ে হেঁটে এই যে এদিক দিয়ে বের হয়ে সোজা টিএসসির দিকে যাব। টিএসসির দিকে গিয়ে একটা ফ্রেন্ড আছে, ও আমার জন্য ওয়েট করতেছে, তো ওখানে যাব, গিয়ে আবার চাংখারপুলের দিকে ব্যাক করবো। টিএসসির দিকে যাবো, যে আবার চাংখারপুলের দিকে ব্যাক করবো। তো টিএসসির দিকে যাচ্ছি এখন, আর মানে টেকে যাবো না। চাংখারপুলে যদি যাই, খিচুড়ি খেতে যদি যাই বা খাওয়া দাওয়া করতে যদি, আমি অনেক খাইছি অলরেডি, মানে অলরেডি বিষয়টা এরকম যে আমার পেট পুরো লোডেড। আমি মানে সেই সন্ধ্যার পর থেকে ওই যে আপনাদেরকে কেক খাওয়ানো, মানে কেক খাওয়া দেখাইছি, শুধুই কেক খাওয়া দেখাইছি, কিন্তু কেকের পরে আমি আরো অনেক কিছু খাইছি, হ্যাঁ যেগুলো আসলে ক্যামেরার সামনে না, মানে তখন মানে মনে হয়েছে খাই, ট্রাই করি, বিভিন্ন রকম ফুড ট্রাই করি, বিভিন্ন রকম ফুড খাইছি। খাওয়ার পরে এখন হচ্ছে মানে চাঙ্খারপুলের দিকে যাব কিছুক্ষণ পরে। আর সদরঘাট, সদরঘাট যাওয়া উচিত না, হ্যাঁ সদরঘাট যাওয়া উচিত। একটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে চাঙ্খারপুলে যায় কাজটা শেষ করে দেন, সদরঘাট যাওয়া না বেশি প্যারা হয়ে যায়। অলরেডি আমি অনেক ক্লান্ত, মানে এত বেশি ক্লান্ত যে আমার এখন মনে করেন পাংশা ফিরতে হবে। মানে আহ গতকালকে রাতে আমার ঘুম হয় নাই, একদমই ঘুম হয় নাই বলা যায়, একদমই না। তারপরে হচ্ছে আজকে সারাদিনও মোটামুটি অনেক দৌড়ঝাঁপ, অনেক দৌড়ঝাঁপ করার পরে শরীর খুবই ক্লান্ত। তো কালকে, আগামীকালকে মানে পাংশা যাব, পাংশা যা তারপরে একটু রেস্ট করবো, রেস্ট করার পরে অন্য কোথাও অন্য কোনো জায়গায় হ্যাঁ ট্যুর প্ল্যান করবো। এর মধ্যে যদি সম্ভব হয় এই যা ফুটেজ আমি সংগ্রহ করছি বা যা ফুটেজ আমি নিছি, যতগুলো টেক আমি নিছি, এই টেকগুলোকে এডিট করে যত তাড়াতাড়ি সম্ভব আমি আপলোড দেওয়ার চেষ্টা করবো। আপলোড হয়ে গেলে তখন আমি নতুন একটা ট্যুর প্ল্যান করব। এবারে মানে তারপরের প্ল্যানটা, মানে এই ভিডিওটা কবে আপলোড হবে আমি জানি না, কবে পাবলিশ হবে, কবে আপনারা দেখবেন জানি না। তবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার নেক্সট ট্যুর প্ল্যান মানে হবে কি, মানে আমি তো প্রত্যেকটা ট্যুর প্ল্যানই সাকসেস হয়েছে আমার। তো নেক্সট ট্যুর প্ল্যান আমার মধ্যে আছে যে আমি হয় খুলনা আর নাহলে হচ্ছে রাজশাহী, খুলনা আর নাহলে রাজশাহী। খুলনা হওয়ার সম্ভাবনা সম্ভাবনা একটু বেশি, খুলনাতে যাওয়ার সম্ভাবনা একটু বেশি, কারণ খুলনাতে আমি অনেকবার যাবো যাবো করে যাওয়া হয়নি। রাজশাহীও সেম, অনেকবার যাবো যাবো করে যাওয়া হয়নি, কারণ আমার এরিয়া পাংশা থেকে খুলনা রাজশাহীতে যাওয়ার জন্য ইজিলি ট্রেন পাওয়া যায়, ট্রেনে উঠলে আমি খুলনা রাজশাহীতে চলে যেতে পারবো। তো খুলনা যাবো আর নাহলে রাজশাহীতে যাবো আপনাদের সাথে নিয়ে। তো দেখতে থাকেন, সাথে থাকেন। আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখে যদি আপনার ভালো লেগে থাকে, মানে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলে যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে ফেলেন, আর পেজে যদি ফলো দেওয়া না থাকে ফলো দিয়ে ফেলেন। আর বলবো নতুন ভিউয়ার্স যদি হয়ে থাকেন যে এই এই ভিডিওটাই প্রথম দেখছেন আমার, কোনো প্রবলেম নাই, সাথে সাথে সাবস্ক্রাইব করে ফেলেন। সাথে থাকেন, কানেক্ট থাকেন। দেখা হচ্ছে আবার পরে।